গিরগিটিও রং বদলাতে সময় নেয়, শুধু মুখটা দিয়ে চলে যাবে নাকি? ওরে বাবা, মুখের মধ্যে বত্রিশটা দাঁত বেরিয়ে গেল।
তুমি
তুমি তো এটা মাথায় আসবেও না, তুমি তো আমার এরকম ভাবতেও পারো না।
মুখটাকে, আরে বেশ নিও, মুখটাকে পাঁচের মতন করতে হবে না গো। এই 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 কি ওটা হাতে? হাতে ওটা কি? কি অর্ডার করেছো গো এটা আবার?
এটা হচ্ছে একটা, এর মধ্যে জিনিস আছে, একটা জিনিস আছে।
হ্যাঁ, তুমি আবার কি জিনিস অর্ডার করেছো বলো, কি জিনিস?
আরে খুললেই তো দেখতে পাবে কি আছে এর মধ্যে।
কেন তুমি বলতে পারছো না আগে থেকে কি অর্ডার করেছো? মানে আরে যা করেছো বলছি, রোজ রোজ অত অর্ডার করছো, পয়সা কোথা থেকে নিচ্ছ গো?
যা করেছি করেছি, মানে রোজ রোজ কোথায়?
কি
এটা পুজোর পরে আজকে প্রথম।
আরে পুজোতে তো অর্ডার করে জামা কাপড় নিলে, কি এটা? কি দেখি? হ্যাঁ দেখাও কিটা।
আরে যা আছে আর তুমি এরকম কেন করছো বলো তো?
এ ভগবান, আমার আমার তো ট্যাগ, আমার ট্যাগটা খালি করে এগুলো তো আনছো, তা আমি কি জিজ্ঞেস করবো না কি এনেছো?
তো তোমারটা একটা খালি করবো না তো কি প্রতিবেশীর একটা খালি করবো? ভালো হবে তাহলে।
দেখি কি এনেছো, দেখি আমার ট্যাগ খালি করে।
কোথা দিয়ে কাটি বলো তো প্যাকেটটা?
এত ডিজাইন করতে হবে না, তাড়াতাড়ি খোলো, মার খাবে এবারে। দাঁড়াও, কি এটা?
ওয়াও, দারুণ এসেছে তো।
শাড়ি? আর কি আছে? আবার একটা শাড়ি? প্যাকেটে আরো কিছু আছে মনে হচ্ছে।
আর একটা শাড়ি আছে,
মানে তুমি যে এই পুজোতে যে শাড়ি নিলে, তারপরে আবার শাড়ি অর্ডার করছো কি এতে?
পুজোতে নিলাম, দীপাবলিতে লাগবে না, কালী পুজো উপলক্ষে লাগবে না।
মানে পয়সা কড়ি কোনো তোমার কাছে ইয়ে নেই নাকি? পুজোতে নিয়েছো, আবার কালী পুজোতে, আবার ভাইফোঁটাতে, কি ভেবেছো গো?
ভাই বোন থেকে তুমি নেবে নাকি আমাকে?
না না কি এত বারবার এত কি অর্ডার করতে হয় এত এত?
আচ্ছা তোমার কটা বউ, কটা বউ?
আরে জটা বউ হোক, তাই বলে প্রতিদিন
আরে প্রতিদিন কোথায় করছিস? তো পুজো চলে গেল, এক মাস হয়ে গেল,
মাসে তাহলে কতগুলো, তিনটে চারটে করে মাসে শাড়ি আনতে হবে তো।
আবার আবার এক বছর পর। ওয়াও, দারুণ এসেছে তো শাড়িটা।
পয়সা কোত্থেকে পেয়েছো তুমি?
পয়সা কোথেকে বলছি, পয়সা ছিল। ওয়াও, দারুণ তো, এতটা সুন্দর আসবে আমি কিন্তু সত্যি ভাবিনি।
দেখি,
দারুণ লাগছে, দারুণ দারুণ।
আমার পকেট মেরে পয়সাগুলো সব জমাচ্ছ, দিয়ে এই করছো না।
তোমার পকেট কিসের জন্য মারতে যাবো আমি? হ্যাঁ,
তোমাকে কে দিয়েছিল তোমার?
আমার কাছে কি পয়সা থাকতে পারে না?
হ্যাঁ পয়সা কোত্থেকে এসে আমি তো সেটা জানি।
ম্যাক্স করে মেরেছে পকেট।
চোরের মায়ের বড় গলা। হ্যাঁ
আবার করবো, যাও।
বাবান প্যাকেট গুলোকে ছিঁড়বে না।
বাবু প্যাকেট আসবে, প্যাকেটগুলো ছিঁড়বে না মানে কি করবে, ফেরত দেবে নাকি? এটা খুলে দেখি কেমন।
আচ্ছা তাই বলে একটা নয় দুটো নয়, কয়টা আছে?
তিনটে।
তিনটে।
আচ্ছা একটা বউ তো
একটা বদলে তিনটে শাড়ি কেন? একটা বউ একটা শাড়ি হতো।
একটা একটা শাড়ি পরবে নাকি? আর পরবে না? আর পরবে না?
তোমার তোমার লজ্জা করে না? আমার এখানটায় জাঙ্গিয়া ফেটে যাচ্ছে, আমি জাঙ্গিয়া একটা পাল্টাতে পারছি না, সেইটা তোমার খেয়াল আছে? তুমি যে নতুন নতুন শাড়ি অর্ডার করছো
তোমার কি জানিয়ে লাগবে? অনলাইন অর্ডার করে দেবো?
না, ট্যাগটা আমার, ট্যাগটা তো আমার খালি হবে, ট্যাগটা তো আমার খালি হবে। রোজ রোজ শাড়ি, রোজ রোজ শাড়ি অর্ডার করা, এখানে নাটক পেয়ে গেছে এখানটায়। সত্যি মানে কিছু বলি না বলে না, একটা মাত্র বউ বলে কিছু বলি না বলে তুমি যা ইচ্ছা তাই করো, জানো তো।
অনেক বড় বড় কথা বললে না, অনেক বড় বড় কথা বললে। হ্যাঁ,
তা বলবো না, এই তো পুজোতে নিলে,
এই শাড়িগুলো কার জন্য নিয়েছি বলো তো?
কার জন্য নিয়েছো আবার?
একটু একটু বিবেচনা করে দেখো তো কিসের জন্য হতে পারে।
আমার বিবেচনা বোধ নাই ভাই, তুমি বলো কি জন্য নিয়েছো বলো। নিজেই পরবে বলে তো নিয়েছো। হুম?
ভাই ফোঁটাকে নিতে যাবে, শুধু মুখটা নিয়ে চলে যাবে নাকি কপালটা নিয়ে চলে যাবে? শুধু কি কপালটা নিয়ে চলে যাবে?
ওরে বাবা,
ওরে বাবা, মুখের মধ্যে বত্রিশটা দাঁত বেরিয়ে গেল।
তুমি তুমি আমার দিদি আর বোনের জন্য শাড়ি কিনেছো নাকি?
তুমি তো এটা মাথায় আসবেও না, তুমি তো আমার এরকম ভাবতেও পারো না।
হ্যাঁ, তো তুমি যে অর্ডার, তুমি আমাকে বলেছো যে তুমি আমার বোনের জন্য শাড়ি অর্ডার করছো, তোমার ননদের জন্য, আমাকে সেটা বলেছো তুমি?
বাবা একটু আগে সুর কিরকম ছিল, সুর যে এত তাড়াতাড়ি বদলে যেতে পারে ভগবান, গিরগিটিও রং বদলাতে সময় নেয়।
তো তুমি পয়সা নিয়ে চাইলে না কেন আমার কাছে? পয়সা চাইলে না? তোমার কাছ থেকে দিয়ে দিয়েছো?
হ্যাঁ, পকেট মারার টাকা দিয়ে নিয়েছি। বাবা মুখের হাসি আর হচ্ছে না এখন। সত্যি সবাই কি তোমার মতো?
আরে না, আমি সেরকম ভাবে বলতে চাইনি, তুমি
তুমি এইরকম যেই নিজের বোনের জন্য দিদির জন্য শুনেছো বাবা হাসি বেরিয়ে গেছে। আর বউ এক্ষুনি যদি হতো বাপরে বাপ।
আরে পাগলি, আমি সেটাই বলতে চাইছিলাম যে সামনে তো ভাইফোঁটা, আমার তো খরচা হবে, তুমি এখন নিলে কেন, সেটাই আমি বলতে চাইছিলাম, বুঝলে? আমি সেরকম ভাবে বলতে চাইনি, বুঝলে? Thank you, thank you.
আর একটা বের করে নি কেন জানো?
কেন
কেননা দুটোই একই কালার আছে, নাহলে তো তুমি বুঝে যাবে যে আমি তো নিশ্চয়ই দুটো একই কালার নেবো না।
ওই দুটো একই কালার, দুই বোনের জন্য নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ,
আর একটা আলাদা বোনের জন্য?
আর না আলাদা বোনের জন্য এখান থেকে একটা দেবো, আর দুই বোনের জন্য যেটা সেটা এটা একটা, একটা একই শাড়ি, কালারটা আলাদা। তো শাড়িগুলো এত নরম, এতটা ভালো হবে না আমি সত্যি কল্পনা করতে পারি জানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তোমার জন্য একটা অর্ডার করে দাও।
থাক বাবা, বলেছো এতেই আমি খুশি,
হুম, যেন এনে দিই না, যেন আনে না, এমন করে বলছে, ঢং করে।
ঠিক আছে।
ননদের জন্য আবার শাড়ি অর্ডার করেছে। হম, যাই হোক, ভালো লাগলো দেখে, বৌদি একটা ননদের জন্য ভাবে।
আরে বাবা তুমি তো যাবে, তুমি কি কপালটা নিয়ে শুধু চলে যাবে ফোঁটা নিতে নাকি? হ্যাঁ, খালি হাতে চলে যাবে?
তুমি যাবে আমার সাথে।
তোমার মনে ছিল?
মনে ছিল ভাইফোঁটার কথা, আমি জানি,
আর একটা রাত পেরিয়ে একটা দুদিন পর
আমি জানি ভাইফোঁটার দিন সকালবেলায় কিনে নেবো, এরকম একটা চিন্তা ভাবনা করেছিলাম, যাই একটা কিনে নেবো, নাহলে পয়সা দিয়ে দিতাম।
আমি ভাবলাম ওই তুমি, আমি জানি তুমি এটাই করবে, আমার ওটা আমি ভাবলাম যে পয়সা দেবে তুমি তার মধ্যে যদি শাড়ি পেয়ে যায়, ভালো, তারাও খুশি। পয়সা আর কি ওই মেয়েদের।
ভালো করেছো, thank you thank you. এই জন্য তো আমি তোমাকে এতটা ভালোবাসি গো শোনা, এই জন্য আমি তোমাকে এত ভালোবাসি জানো,
ওরে বাবা রে, ভালোবাসাটা এক্ষুনি বুঝতে পারলাম
আমি তোমাকে খুব ভালোবাসি, এই জন্যই ভালোবাসি তোমাকে।
তো। আর শাড়িগুলো কেমন হলো বললে না তো?
ভালো তো শাড়িগুলো দেখতে, কালার গুলো ভালো সিলেকশন করেছো গো তুমি, একদম ঝাকাস ঝাকাস কালার সিলেক্ট করেছো তুমি, ভালোই লাগছে সবগুলোতে।
কালারগুলো সুন্দর না?
তোমাকে বললেও ভালো লাগবে দুটোতে, দুটো কালারই মিষ্টি কালার আছে বলো।
তাহলে আমার জন্য অর্ডার করে দেবো দুটো।
হ্যাঁ এই তো হয়ে গেল। বেশ বেশ নিও মুখটাকে, আরে বেশ নিও, মুখটাকে পাঁচের মতন করতে হবে না গো। দেবো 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 দেবো,
ঠিক আছে।
রেখে দাও রেখে দাও, গুছিয়ে রেখে দাও।